প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, সব দরজা বন্ধ, সব মানুষ আপনার থেকে দূরে, দোয়া করেও মনে হয় কিছুই হচ্ছে না? ঠিক সেই সময় শয়তান আপনার কানে ফিসফিস করে বলে, আল্লাহ কি তোমাকে ভুলে গেছেন? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা Quran ও হাদিসের বিষয়ে কথা বলব। ধৈর্য ধরলে আল্লাহ আপনার কীভাবে কাছের সাথী হয়ে যায়। ধৈর্য কি? ইসলামের দৃষ্টিতে ধৈর্য মানে শুধু চুপ করে কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে আল্লাহর সিদ্ধান্ত সন্তুষ্ট থাকা, গুনাহকে নিজেকে আটকানো, বিপদের মাঝখানেও আল্লাহর উপরে ভরসা রাখা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা 153। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি দূরে থাকেন, বরং বলেছেন সাথেই আছেন। কষ্ট কেন আসে? অনেকেই প্রশ্ন করে, আমি নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন কষ্ট? উত্তর আল্লাহ নিজেই দিয়েছেন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললে তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত 2। লক্ষ্য করুন, কষ্ট মানে আল্লাহ রাগ নয়। অনেক সময় কষ্ট মানে ইমানের পরীক্ষা, গুনাহ মাফের সুযোগ, জান্নাতের মর্যাদা বৃদ্ধি। ধৈর্যের সময় আল্লাহ কি করেন? 1, আল্লাহ আমাদের কথা শোনেন। নিশ্চয়ই আমি দোয়াকারীর ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা 186। তুমি হয়তো ভাবছ আমার দোয়ার জবাব আসছে না, কিন্তু মনে রেখো, আল্লাহ দোয়া কবুল করে তিনভাবে: সাথে সাথে দেন, দেরিতে দেন, বা আরও বড় বিপদ সরিয়ে দেন। আল্লাহ আমাদের ভেঙে দেন যেন গড়ে তুলতে পারেন। একটা হীরাকে সুন্দর করতে গেলে চাপ দিতে হয়, তেমনি আল্লাহ কাউকে যখন ভালোবাসেন তাকে ধৈর্যের ভিতর দিয়ে নিয়ে যান। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আস-সারা 6। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি কষ্টর পরে কষ্টের সাথে। নবীদের জীবনে ধৈর্যের উদাহরণ। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতা, সম্পদ হারানো, পরিবার হারানো, তবুও তিনি বলেন, হে আমার রব, আমি কষ্টে আছি, আমি সবচেয়ে দয়ালু। সূরা আল আম্বিয়া 83। অভিযোগ নয়, শুধু ভরসা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মানুষদের দ্বারে কষ্ট, তায়েফের পাথর নিক্ষেপ, তবুও বদদয়া নয়, তবুও বলেন, হে আল্লাহ, এরা জানে না। এটাই ধৈর্যের সর্বোচ্চ রূপ। আমরা কিভাবে ধৈর্য ধরব? ১. নামাজ আঁকড়ে ধরো। ২. Quran এর সাথে সম্পর্ক বাড়াও। ৩. গুনাহ থেকে দূরে থাকো। ৪. আল্লাহ সিদ্ধান্তই সন্তুষ্ট থাকো। আল্লাহ কাউকে তাদের সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। সূরা আল বাকারা 288। ভাই ও বোনেরা, আপনি একা নন। আপনার চোখের পানিও আল্লাহ দেখেন। আল্লাহ রাতের নীরব কান্নাও আল্লাহ শোনেন। আজ হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একদিন বলবেন, আলহামদুলিল্লাহ, এই কষ্টটা আল্লাহর সব থেকে কাছে নিয়ে এসেছে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, লাইক করুন, শেয়ার করুন। হয়তো কারো জীবনে আশা ফিরবে। তাই লাইফ ইসলামের আলোয় জীবন গড়ার জন্য আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান। আমিন।